যাওয়ার পথে আর কি একটা ইট দেখলাম, এই ইটটা ফেলানোর জন্য আর কি এখানে আসলাম, কারণ রোডের সাইডে যে ইটটা রয়েছে আসলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমার বাইক R15 V3 yellow colour, এটা নিয়ে ইনশাল্লাহ ইন্ডিয়া ট্যুর করব। আমাদের বাপ্পি ভাই, হাসান বাপ্পি ভাই। হ্যাঁ
ভাই বাইকটা কিন্তু আমার না ভাই, এটা কিন্তু রায়হান ভাইয়ের বাইক, আমি চালাইতেছি ভাই, আমার দিল তাই চালাইতেছি।
না সমস্যা নাই, এখন আপনার, আপনি যেহেতু রাইড করতেছেন এখন আপনার দেখতেছেন বাইক বিডির স্টিকার, চৌগাছা রাইডার্স গ্রুপের নতুন স্টিকার, চৌগাছা রাইডার্স গ্রুপের আগের পুরাতন স্টিকার।
না ভাই।
বাইকটা একটু মডিফাই করছিলাম আর কি, সামনে কিছু লাগাইছিলাম, গুটকা লাগাইছি সামনে গোল্ডেন কালারের, হ্যান্ডেলে আর কি গোল্ডেন কালারের পার্টস লাগাইছি। তো যদি সময় পাই আর কি এখানে সাইলেন্সারের পাইপের উপর একটা পার্টস লাগাইছি, যদি সময় পাই ইনশাল্লাহ। তো আমরা আজ কক্সবাজার ট্যুর করে আর কি বাইকটা আরেকটু মডিফাই করে ইনশাল্লাহ বাসায় নিয়ে যাব। আর আপনাদের যে প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি এটা দেখুন, কত সুন্দর জায়গা, পাহাড়গুলো, বড় বড় পাহাড়। আসলে এই জায়গায় না আসলে আর 6 কিলো পর থানচি, 6 কিলো পর আমরা চলে যাব থানচিতে। কত সুন্দর পরিবেশ, মেঘ, মোটামুটি আর কি থেকে আর কি নীলগিরি থেকে রাস্তা মোটামুটি ভালো হচ্ছে। দুই এক জায়গায় হালকা ছিল, সেগুলো কাজ করে দিচ্ছে আর কি। মেঘের ভিউটা দেখেন কত সুন্দর, আমার তো মনে হচ্ছে ওখানে থেকে যাই হোক, তাই ড্রাইভ করতে পারতেছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মহান সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এই কারণে একটা দুর্ঘটনা হতে পারে।
অবশ্যই হর্ন না দিলে কেউ সতর্ক হইতে পারবে না, উচিত। শেষ মিনিট হর্নের আগে আর কি বাইক আস্তে আস্তে চলে যেতে হবে। যেহেতু পানসিতে যাচ্ছি, অনেক দেখা যাচ্ছে, আমরা ওখানে যাব আর কি। ভালো লাগছে পরিবেশে আসতে পেরে। আবার সময় আপনারা বাইকার ভাইয়েরা অবশ্যই ক্লাচ ছেড়ে ইঞ্জিনের যে ব্রেক সিস্টেমটা সেটা আপনি পাবেন, এতে করে আপনার গাড়ির স্পিড কমে যাবে একটু হলেও। এবং যদি আপনি ক্লাচটা ধরেন তাহলে গাড়ির ইঞ্জিনটা আপনার হচ্ছে ইজি হয়ে যাবে, সেক্ষেত্রে গাড়ির স্পিডটা আপনার বেড়ে যাবে। এক্ষেত্রে আপনার ব্রেক বেশি ব্যবহার করতে হবে।
অনেক বড় খাত।
হ্যাঁ, আমরা আপনাদেরকে একটা খাত দেখাবো ইনশাল্লাহ।